বিসমিল্লাহ, বিসমিল্লাহ আর বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই জিনিসগুলোর ভিতরে একটু কি রয়েছে, একটু ডিফেক্ট রয়েছে। আমরা কখন বিসমিল্লাহ পড়ব, কখন বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ব, আর কখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব, অথবা আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ব। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত কোরআন শরীফের ভিতরে, যে আয়াত পাঠ করলে জান্নাত লাভ করা যায়। যদি নামাজের পরে ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পরে কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সে জান্নাতে চলে যাবে, সরাসরি জান্নাতে চলে যাবে। জান্নাত এবং তার দূরত্ব হচ্ছে মৃত্যু, সে মরে না তাই জান্নাতে যায় না, এরকমটাই বলা হয়েছে। এখন এই আয়াতুল কুরসি পাঠ করার পূর্বে কি বিসমিল্লাহ পড়া যাবে? বিসমিল্লাহ পড়তে হবে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে? আমরা জানি কোরআন শরীফ তেলাওয়াত করতে হলে শুরুতে, কোরআন শরীফ তেলাওয়াতের শুরু, শুরু বলতে যে কোনো সূরার শুরু, যখন আমরা সূরা, যে কোনো একটা সূরা শুরু করব, তখন সেখানে সম্পূর্ণটাই পড়তে হয়, বা বিসমিল্লাহ পড়তে হয়, বা বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়ে তারপরে কোরআনের শুরু করতে হয়, বা কোরআনের যে কোনো সূরার শুরুতে এটা পড়তে হয়, অথবা শুধু বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হয়। শুধু বিসমিল্লাহ না, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে, আর সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যোগ করে দিলে ভালো হয়। তবে যদি কোনো সূরার মাঝখান থেকে পড়া হয়, যেমন আয়াতুল কুরসি, এটা কিন্তু সূরা না, আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াত। এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ সূরা না, সূরার একটা অংশ, ভিতরের মাঝখানের অংশ। তো সূরার মাঝখানের অংশ পড়তে গেলে সেখানে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়া যাবে না, সেখানে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করার সময় আপনাকে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। আমাদের এরকম ভুল হয়ে যায়। ভালো কাজ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। তো সেই সকল ভালো কাজ, ভালো কাজ আর কোরআন তেলাওয়াত দুইটাকে আলাদাভাবে উল্লেখ করে দিয়েছেন। যেহেতু উল্লেখ করা আছে, তার মানে এখানে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা উল্লেখ করেছেন সেটাই করতে হবে। আমরা যখন ভাত খাবো সেখানে বলতে হবে বিসমিল্লাহ, এখানে বিসমিল্লাহির রহমানির রাহিম বলার প্রয়োজন নেই, বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রাহিম, এই লম্বা করে পড়ার কোনো প্রয়োজন নেই, এখানে শুধু বলতে হবে বিসমিল্লাহ। আমি ঘর থেকে বের হব, পড়তে হবে বিসমিল্লাহ। আমি ঘরে প্রবেশ করব, পড়তে হবে বিসমিল্লাহ। মসজিদে প্রবেশ করব, বলতে হবে বিসমিল্লাহ। আমি কাজ করব, যে কোনো কাজ, কাজের শুরুতে বলতে হবে বিসমিল্লাহ। ভালো কাজ, সেটা যদি ভালো কাজ হয়। তবে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে সম্পূর্ণ অংশটাই পড়তে হবে। কোরআনের শুরু, সূরা শুরু হইলে বিসমিল্লাহির রহমানির রহিম, আর যদি সূরার মাঝখানে হয় তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, আমরা এই জিনিসগুলো যেন গোলায় না ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।